আমরা আমরা অনার্স, আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এখানে অবস্থান করতেছি, তাদের লজ্জা করে না? হ্যাঁ, নির্লজ্জ রাষ্ট্র, নির্লজ্জ বেহায় রাষ্ট্র, এত ছোট আত্মার, এত ছোট লোক রাষ্ট্র আমি আর কোথাও কখনো দেখিনি। করোনার পরবর্তী সময়ে পৃথিবীর অনেক দেশে অনেক দেশে স্টুডেন্টদেরকে চাইতেই হয়নি, বয়সের একটা ছাড় দিয়েছিল। আর আমার রাষ্ট্র কি করেছে? আমার রাষ্ট্র ওই যে বাণিজ্য করেছে, বাণিজ্য, নিয়োগের বাণিজ্য করেছে। কারণ ওদের পকেট ভারী করতে হবে, ওদের বিদে দেশ বিদেশে ওদের প্রপার্টি দরকার।
আন্দোলন দীর্ঘ তেরো বছর ধরে আন্দোলন। আপনারা জানেন যে স্বৈরাচারী শেখ হাসিনার আমলও কয়েকবার আন্দোলন করা হয়েছে। বারবার শুধু বলে আমাদের আশা দেয় পঁয়ত্রিশ হবে হবে, কিন্তু সেটা কখনোই বাস্তবায়ন করতেছে না। এই নতুন সরকার, আমাদের সরকার, তারাও বলেছে যে পঁয়ত্রিশ সুপারিশ এবং সাতত্রিশ সুপারিশ করার কথা বলেও এটা বাস্তবায়ন করে নাই। আমাদের শুধু স্বপ্ন দেখায়, আমাদের সাথে একটা রঙ্গমঞ্চ তামাশা সৃষ্টি করতেছে। আমরা অতি অবিলম্বে আমাদের দাবি আদায় করতে চাই এবং সেই লক্ষ্যে আমরা এখানে অবস্থান করছি। আমরা চাই যে আমাদের এই অধিকারটা, ন্যায্য অধিকারটা, যে করোনাকালীন সময়ে যে সময়টা অতিবাহিত হয়েছে সেই সময়টা ফিরিয়ে দেওয়া হোক এবং আমাদেরকে পঁয়ত্রিশ করার পঁয়ত্রিশ দেওয়া হোক এবং তিন বছরের জন্য ব্যাকডেট আমরা আশা করতেছি। হুম আসলে আওয়ামীলীগ তো যা করছে আপনারা সবাই দেখছেন, কিরকম স্বৈরাচারী করছে, কিরকম নিয়োগ বাণিজ্য হচ্ছে, নিয়োগ বাণিজ্য হয়েছে, সেই লক্ষ্যে কিন্তু মেধাবীরা বঞ্চিত ছিল।
আচ্ছা, আপনারা জানেন যে সেই বঞ্চনাটা চাকরি প্রার্থীদের সাথে যতটা বঞ্চনা করেছে, সেই বঞ্চনাটা মনে হয় অন্য কারোর সাথে করেনি। আমরা যতটা বিগত ষোলো বছরে আমার ভাইয়েরা অ্যাডমিন ক্যাডারে সুপারিশ প্রাপ্ত হওয়ার পরেও শুধুমাত্র বিএনপি না করার কারণে তাদেরকে হচ্ছে অ্যাডমিন ক্যাডারে সুপারিশ করা হয়নি, পুলিশ ভেরিফিকেশন থেকে তারা বাদ পড়েছে। এখানে আমাদের অনেক ভাই বোনেরা তারা তো কোনো না কোনো আবেদনের সুযোগ পেয়েছে, একদমই যে পায়নি তা না। সেখানে কি করা হয়েছে, তার গোষ্ঠীর প্রত্যেকটা ব্যক্তি আওয়ামীলীগ করে কিনা, কেউ আওয়ামী লীগের বিরোধী কিনা, আওয়ামীলীগ নিয়ে হচ্ছে কোনো খারাপ মন্তব্য করেছে কিনা, পুলিশ ভেরিফিকেশনে যায় সেটা জিজ্ঞাসা করা হয়েছে। এবং তাদের যারা এই ধরনের ইনফরমেশন পেয়েছে তাদের চাকরি হয়নি। আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি ওই সরকারের কারণে, তারা এখানে এসে ফ্যাসিস্ট সরকার নিয়ে কোনো বক্তব্য দিলে আমরা নিজ দায়িত্বে পুলিশের কাছে ধরে দিব। আপনারা দেখেছেন এর কিছুদিন আগে সচিবালয়ের সামনে একটা মিছিলে এই ধরনের স্লোগান হয়েছে। এইখান থেকে যদি ওই ধরনের কোনো স্লোগান আসে, আমরা নিজ দায়িত্বে পুলিশ বক্সে তাকে জমা দিব। এইখানে এই ধরনের, এখানে কোনো রাজনীতি না, এখানে কোনো প্রকার রাজনীতি না। এখানে না কোনো জামাত, না কোনো শিবির, না কোনো আওয়ামী লীগ, না কোনো বিএনপি, না কোনো এনসিপি, না কোনো নতুন রাজনৈতিক দলের সদস্য। এখানে আমাদের জীবনে একটাই দাবি, সেটা হলো বাঁচার দাবি। আমরা আবেদনের একটা সুযোগ চাচ্ছি। এখানে কোনো দল নেই, কোনো মত নেই, কোনো কিচ্ছু নেই। আমাদের সবার একটাই মত, সেটা হলো আমরা আবেদনের সুযোগ চাই। এর বাইরে আমাদের কোনো দাবি নাই। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন, যখন পঁয়ত্রিশ সাঁইত্রিশের সুপারিশ হয়, ঠিক তার আগেই কিন্তু সমস্ত রাজনৈতিক দলের কাছ থেকে হচ্ছে একটা সুপারিশ নেওয়া হয়েছিল এবং বিগত ফ্যাসিস্ট সরকারের আমলেও সংসদে এটা অনেকবার উপস্থাপিত হয়েছে এবং সেখানে তারা সম্মতি প্রদান করেছে। এখন নতুন করে আর কি সম্মতি চাই? এটা যেহেতু পঁয়ত্রিশ সাঁইত্রিশটা তাদের অলরেডি সুপারিশ প্রাপ্ত একটা বিষয়, সেই জায়গা থেকে আমি মনে করি আমরা শুধু আবেদনের সুযোগ চেয়েছি, এটা তো আরও তাদের কাছে একটা হচ্ছে সহজ একটা বিষয়। এখানে আমরা যে সকল রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করেছি, তারা বলেছে হ্যাঁ এটা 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 অবশ্যই দেওয়া উচিত। তারা তো আর চাকরি চাচ্ছে না, বঞ্চিত শিক্ষার্থীরা একটা আবেদনের সুযোগ চাচ্ছে। এই সুযোগটা রাষ্ট্র দিতেই পারে, এতে কোনো নিয়ম আমলাতান্ত্রিক জটিলতা আসলে নেই, ওইভাবে নেই। কারণ এতে তো আর আমার সংসদকে আবার বসাতে হচ্ছে না। সংসদে যদি বসানোর হবে, সংসদ বসানো ছাড়া যদি দাবি হচ্ছে বয়স সংস্কার নাই করা যাবে, তাহলে কিভাবে বত্রিশ সংস্কার হয়? কিভাবে বত্রিশ সংস্কার হয়? আমাদের এটা অত্যন্ত সহজ একটা দাবি এবং সেটা খুব সহজেই বাস্তবায়ন করা সম্ভব। আমরা যারা ভুক্তভোগী শ্রেণী, আমরা শুধু আবেদনের একটা সুযোগ চাই। ভাই, আমাদের একটা বাঁচতে দাও ভাই। আমাদের এই দেশে এই দেশে আমরা প্রাইভেট কোম্পানিগুলোতে আবেদনের যোগ্যতা রাখতেছি না, কারণ ওরাও বত্রিশের ট্যাগে হচ্ছে চলে। আমাদেরকে আবেদনের একটা সুযোগ দাও। এই যে এত বৈষম্য আমাদের সাথে হয়েছে, আঠারো সাল থেকে বিগত সরকার সর্বোচ্চ ক্ষমতার প্রয়োগ করেছে আঠারোর পর থেকে, আর আমরা সেই শিক্ষার্থী গোষ্ঠী যারা সতেরো আঠারোর পরে চাকরির বাজারে প্রবেশ করেছি, তাদেরকে অন্তত একটা বারের জন্য সুযোগ দাও। কারা তোমরা? তোমাদেরকে আমরাই তো হচ্ছে ক্ষমতায় আনলাম। এই কোটা আন্দোলন কিসের প্রেক্ষাপটে হলো? চাকরি প্রার্থীদের চাকরি বঞ্চনার প্রেক্ষিতে হলো। সেই চাকরি প্রার্থীরা আজও রাজপথে, কারণ তারা আবেদনের সুযোগ হারিয়েছে, তারা আবেদনের যোগ্যতা হারিয়েছে। কি কারণে? শুধু বয়সের কারণে।
আমাদেরকে ন্যূনতম একটা, আমি মানে এত নিষ্ঠুর রাষ্ট্রযন্ত্র থেকে আমি মনে করি যে তাদের মধ্যে ন্যূনতম একটা মানু মানসিকতা, মানবিকতা এখনও রয়েছে, সেই দিক বিবেচনা করে হলেও তারা যেন আমাদেরকে আবেদনের একটা সুযোগ দেয়। আমি আপনাদের মাধ্যমে সেই অনুরোধটা করছি, নয়তো কঠোর থেকে কঠোর হবে এই আন্দোলন, তার হুঁশিয়ারি দিচ্ছি। আর সেই জন্যই তো আজকে মাঠে যেভাবে বত্রিশ হতে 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 দু হাজার চব্বিশে এসে বত্রিশ হওয়ার পরে আমরা বঞ্চিতরা বঞ্চিত, সেইভাবে আগামী দু ফেব্রুয়ারিতে সরকার গঠন হওয়ার পরে হচ্ছে যদি পঁয়ত্রিশ বাস্তবায়িত হয়, আমরা আবার বঞ্চনার পথে। তো এই শিখ আমি মনে করি যারা তাদের নির্বাচনী ইশতেহারে পঁয়ত্রিশ শব্দটাকে ব্যবহার করেছে যে বাস্তবায়ন করবে, তাদের উচিত আমাদের আমাদের এই দাবিটার পক্ষে সমর্থন জানানো। কারণ আপনারা যদি এতই রাষ্ট্রের ভালো চান, শুধু সুবিধাভোগীদের জন্য সুবিধার কথা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন না, বঞ্চিতের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। আপনাকে রাষ্ট্রের রাষ্ট্রের সমৃদ্ধি আনতে হলে সবার জীবন মান যদি আপনি উন্নত করতে চান, তাহলে সবার জীবিকার ব্যবস্থা করতে হবে আপনাকে। আপনি একটা আপনি একটা শ্রেণীতে একটা শ্রেণীকে জীবিকা অর্জনের পথে খোলা রাখবেন না, সেই শ্রেণীকে আপনি কিভাবে উঠাবেন? আপনার দেশে দারিদ্র্য বিমোচন কি করে হবে? আর এতে তো আরো দারিদ্র্য দিন দিন বাড়বে, দারিদ্ররা দারিদ্রই হবে, আর যারা ধনী শ্রেণী ধনী হতে থাকবে। এটা কিভাবে একটা দেশে ব্যালেন্স আনবে? সম্পদের ব্যালেন্স কিভাবে আনবে? এত বৈষম্য থেকেই যাবে। আপনি হচ্ছে অর্থনৈতিক কল্যাণ কিভাবে আনবেন? আপনি আমার প্রধান উপদেষ্টা মহোদয় তিনি বল তিনি তিনটা পলিসি দিয়েছেন, বিশ্বব্যাপী বিশ্বব্যাপী আলোচিত পলিসি, তার মধ্যে ইম্পর্টেন্ট একটা শূন্য বেকারত্ব। আমি বত্রিশ প্লাস যদি আবেদন করতে না পারি, আপনি বাংলাদেশে শূন্য বেকারত্ব বাস্তবায়ন করবেন কি করে? কিভাবে করবেন? আমি যদি আবেদনের সুযোগ না রাখি, সেটা যদি আমি একাও হই, সেক্ষেত্রে আমার এই বত্রিশ প্লাস ভাই বোনের সংখ্যা, অর্থাৎ পঁয়ত্রিশের পঁয়ত্রিশ ছুঁই ছুঁই ভাই বোনের সংখ্যা, বত্রিশ প্লাস এবং পঁয়ত্রিশ ছুঁই ছুঁই ভাই বোনের সংখ্যা প্রায় এদেশে দশ থেকে পনেরো লাখ। আপনি তার আবেদনের সুযোগ রাখলেন না, আর আপনি জিরো বেকারত্ব পলিসি বাস্তবায়ন করলেন, কিভাবে সম্ভব সেটা?
এবং আরেকটি ব্যাপার, সেটি হচ্ছে ধরেন দেশে এই মুহূর্তে যে পরিমাণ বেকারের সংখ্যা রয়েছে, আসলে সরকারি কর্মসংস্থানে যে পরিমাণ শূন্য পদ আপনি আপনাদের এই দাবিটা কি শুধুমাত্র সরকারি চাকরিগুলোর জন্য নাকি বেসরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের কাছে আপনাদের কোনো দাবি আছে?
সরকারি বেসরকারি, আমি প্রথমেই বলেছি ভাই, বাংলাদেশের সকল প্রকার চাকরিতে আগামী ন্যূনতম একটা বছরের জন্য হলেও আমাদেরকে আবেদনের সুযোগ দিতে হবে।
এটা আমাদের মানে এটা বাংলাদেশে যত প্রকার চাকরি আছে সমস্ত চাকরির কথা আমরা বলেছি, কারণ আমরা কোথাও আবেদন করার মতো যোগ্যতা রাখছি না। আর আরেকটা কথা বললেন বাংলাদেশে বেকারত্ব, বর্তমানে সরকারি এবং বেসরকারি কিছু গবেষণা প্রতিষ্ঠানের হিসেব মতে বাংলাদেশে প্রায় উনতিরিশ লক্ষ বেকার রয়েছে। আমার দেশ বলেন যে কর্মসংস্থান নেই, আপনি কর্মসংস্থান করলেন না কেন? স্বাধীনতার এত বছর পরেও কর্মসংস্থান নিয়ে কেন বাজেট হয়নি? এই যে বাজেট হলো জুন জুলাইয়ে, সেই সেই বাজেটে কর্মসংস্থানের কোনো বরাদ্দ নেই কেন?
চাই চাই সুযোগ চাই, চাই চাই সুযোগ চাই। আবু সাইদ মুগ্ধ জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
লাল সবুজের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
ইউনূস বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আবু সাইদের বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই। তো আপনার সবার আগে কোনটা? আমার দেশে আমি মনে করি আমাদের যে সকল শিক্ষিত বঞ্চিত।